Three.
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নতুন একটা ইনকাম সাইট নিয়ে কথা বলবো, যেখান থেকে কি আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিছু করতে পারবেন, অথবা এটা কোনো ফেক বা প্রতারণার সাইট না। আমরা আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো বা যে ইনকাম সাইট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি অক্টোপাস এআই ইউনিভার্স, যেখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কিছু করতে পারবেন। যদি এখানে আপনি মনোযোগ দিয়ে কাজ করেন আপনি ক্যারিয়ারে কিছু করতে পারবেন এবং এখান থেকে একটা ক্যারিয়ার আপনি করতে পারবেন। তো আমরা বেশি কথা না বলে চলে যাই কি এই সাইটটা কতদিন থাকবে অথবা এখান থেকে আমরা টাকা পাবো কিনা, এখান থেকে আমরা ইনকাম করতে পারবো নাকি, জীবনে কিছু করতে পারবো নাকি, বিষয়ে কথা বলি। তা আমরা সবাই জানি গুগল হচ্ছে কি ইনফরমেশন অফ মাস্টার। যে কোনো ইনফরমেশনের জন্য আমরা কোথায় যাই? গুগলে যাই। কারণ গুগল থেকে কি যে কোনো তথ্য আমরা খুব ভালোভাবে জানতে পারি এবং ওই তথ্যগুলো একদম পিওর একটা তথ্য হয়, রিয়েল তথ্যগুলো কই থেকে জানি আমরা? গুগল থেকে। তো আমি আমার ফোনে গুগলে চলে গেলাম। আমি এখানে সার্চ করলাম যে আমরা যে সাইটটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে কি অক্টোপাস এআই ডট লাইভ। তো আমি সার্চ করলাম অক্টোপাস এআই কি। তো গুগল আমাকে দেখি কি রিভিউ দেয়। আমরা এটা গুগল থেকেই দেখবো কেন? কারণ হচ্ছে কি গুগল সব থেকে ভালো রিভিউ দেয় এবং যেটা রিয়েল রিভিউ ওইটা আমরা কই থেকে পাই? গুগল থেকে পাই। কারণ আমরা যখন ইউটিউব অথবা অন্য জায়গায় দেখতে যাব ওখানে কি এক একজনের মন্তব্যটা পেশ করা হয়, যার যে মন্তব্য আছে ওইখানে ওইটা বলা হয়। কিন্তু গুগল আমাদের সম্পূর্ণ পিওর অ্যান্ড রিয়েল একটা রিভিউ দেয়। তো গুগল থেকে কি আমি রিভিউটা পেয়ে গেলাম। তো গুগল আমাকে সুন্দর একটা রিভিউ দিছে কি অক্টোপাস এআই কি। এখানে আমি গুগলকে প্রশ্ন করছি কি অক্টোপাস এআই কি। এখন গুগল আমাকে কি বলছে, অক্টোপাস এআই টেকনোলজি হচ্ছে বিশ্বের সর্বপ্রথম হাইব্রিড ম্যাট্রিক্স ইকোসিস্টেম। তো এখানে কি বিশ্বের সর্বপ্রথম হাইব্রিড ম্যাট্রিক্স ইকোসিস্টেম, যেটা মানে হচ্ছে বিশ্বের সর্বপ্রথম ম্যাট্রিক ইকোসিস্টেম দ্বারা আমাদের অক্টোপাস এআই সাইটটা কি পরিচালিত হচ্ছে এবং এআই প্রযুক্তি ও সম্পূর্ণ পাবলিক ব্লকচেইন দ্বারা নিয়ন্ত্রিত। পাবলিক ব্লকচেইন দ্বারা নিয়ন্ত্রিত বলতে কি, ব্লকচেইন হচ্ছে একটা টেকনোলজি। কেমন টেকনোলজি? যেখানে আপনার তথ্য রেকর্ড করা থাকে। তো পাবলিক ব্লকচেইন দ্বারা নিয়ন্ত্রিত এটি কি একশো percent decentralise platform. Decentralise platform হচ্ছে যেটা মালিক নেই, ব্লকচেইন দ্বারা পরিচালিত হচ্ছে। এই একটি প্ল্যাটফর্ম যেটা সম্পূর্ণ নিরাপদে, স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো গুগল এখানে উল্লেখ করে দিছে যে এখানে কি স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটি ম্যাট্রিক পলিগন নেটওয়ার্ক দ্বারা ও একশো পার্সেন্ট ম্যাট্রিক লাইসেন্স দ্বারা পরিচালিত। তা আমাদের এই সাইটটা পলিগন নেটওয়ার্ক দ্বারা পরিচালিত হইতেছে। আর এই টেকনোলজি হলো বিশ্বের সব থেকে বড় টেকনোলজি, যেটা দ্বারা সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই লাইফ টাইম ইনকামের কোনো বিকল্প নেই। লাইফ টাইম ইনকাম করার জন্য Octopus.AI সাইটটা কি একটা বেস্ট সাইট, যেখান থেকে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন এবং ক্যারিয়ারটা করতে পারবেন, জীবনে কিছু করতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এখান থেকে আমরা প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবো? টিম ওয়ার্কিং যদি ভালো হয় তাহলে এখান থেকে প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কি অনায়াসে ইনকাম করা সম্ভব। এটা কিন্তু আমি বলি না বা এটা আমার কথা না, এটা গুগলের কথা, এটা গুগলকে আমরা দেখছি। আপনারা চাইলে নিজেরা গুগল থেকে দেখে নিতে পারবেন। তো আমরা এখানে দেখছি কি এটা চলতেছে কি পাবলিক ব্লকচেইন দ্বারা। তো এখন আমরা গুগলে সার্চ করে দেখবো পাবলিক ব্লকচেইনটা কি। তা আমি যেহেতু বলছি ব্লকচেইন একটা টেকনোলজি, তারপরে আমি এখানে সার্চ করলাম যে ব্লকচেইন কি। তো গুগল আমাকে কি রিভিউ দিল, ব্লকচেইন মানে বলা হচ্ছে ব্লক দিয়ে তৈরি চেইন বা ব্লকের চেইন। চেইন অর্থ আমরা সবাই জানি, অনেকগুলা বস্তু অথবা ম্যাটেরিয়াল পাশাপাশি একটির সাথে আরেকটি কানেক্ট করে সেটাকে একটি শিকলের মতো করাকে আমরা চেইন বুঝি। তো ব্লকচেইনের ক্ষেত্রেও সেম, ব্লকচেইনের যে ব্লকগুলা থাকে, যেমন আমরা একটার সাথে একটা কানেক্ট করলাম, এটা হচ্ছে কি একটা চেইন। তো ব্লকচেইনের যে ব্লকগুলা থাকে, এই প্রত্যেকটা ব্লকের মধ্যে থাকে কি ইনফরমেশন বা ডাটা রাখা থাকে, ডাটা স্টোর করে রাখা থাকে। কোন ডাটাগুলা? আমাদের লেনদেনের ডাটাগুলা, যে আমরা কার সাথে লেনদেন করতেছি, কত তারিখ লেনদেন করতেছি, কত ডলার লেনদেন করতেছি, সব তথ্য আমরা সব তথ্যগুলা পাবো আমরা ব্লকচেইনে। এই সব তথ্যগুলা থেকে যাবে রেকর্ড হয়ে। তো এখন হচ্ছে ব্লকচেইন কতদিন থাকবে প্রশ্নটা আসতে পারে। ব্লকচেইন হচ্ছে নেটওয়ার্কের সাথে কানেক্ট করা। আপনার ফোনের সাথে আমার ফোন যেভাবে নেটওয়ার্কের সাথে আপনি দেখতেছেন ভিডিওটা, অথবা কি আপনি আরেকজনের সাথে যোগাযোগ করতেছেন, এই পৃথিবীতে যতদিন নেটওয়ার্ক থাকবে ঠিক ততদিন ব্লকচেইন থাকবে। আর ব্লকচেইন যতদিন থাকবে আমাদের প্ল্যাটফর্মটা ঠিক ততদিনই থাকবে। তো এক কথায় বলা যায় যতদিন নেটওয়ার্ক আছে ততদিন আমাদের প্ল্যাটফর্ম আছে। তার মানে আমরা এটা বুঝতে পারি যে আমাদের প্ল্যাটফর্মটি সম্পূর্ণ বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি নির্দ্বিধায় কাজ করতে পারবেন। তো এখন চলে যাচ্ছি আমাদের এখানে কাজ করতে কি কি লাগবে। আমাদের এখানে কাজ করতে মাত্র দুইটা অ্যাপ লাগবে, একটা হচ্ছে টেলিগ্রাম, একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো টেলিগ্রামটা কিসের জন্য লাগবে? এটা হচ্ছে একটা যোগাযোগ মাধ্যম, আপনি আমাদের থেকে কাজটা শেখার জন্য আর অন্য একজনকে আপনি শেখানোর জন্য এই মাধ্যমটা আপনার ব্যবহার করা হয়। যেমনটা আমরা whatsapp ব্যবহার করে থাকি একটা যোগাযোগ।
জন্য। তো টেলিগ্রাম হচ্ছে একটা সামাজিক যোগাযোগ ব্যবস্থা। আমরা সবাই টেলিগ্রামটা চিনে থাকবো যারা যারা টেলিগ্রাম ব্যবহার করছি, কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা আমরা নাইনটি পার্সেন্ট মানুষ চিনি না। ট্রাস্ট ওয়ালেটটা কি? ট্রাস্ট ওয়ালেট হচ্ছে একটা লেনদেন মাধ্যম। কেমন লেনদেন মাধ্যম? যেমনটা হচ্ছে নগদ বিকাশ এরকম। কিন্তু এখানে আলাদা বিষয়টা হচ্ছে নগদ বিকাশে আমরা বাংলা টাকা লেনদেন করি, কিন্তু ট্রাস্ট ওয়ালেটে আমাদের ডলার লেনদেন করা হয়। আর আরেকটা বিষয়, আমাদের ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু নগদ বিকাশের থেকে উন্নত মানের এবং হাই সিকিউর একটা অ্যাপ। কিভাবে? দেখেন, আমি যখন আমার নগদ বা বিকাশে চলে যাব, তো আমি যখন এখানে আমার পিন নাম্বারটা ডায়াল করবো যে পিন নাম্বার কত, আপনারা কিন্তু দেখতে পারবেন যে আমার পিন নাম্বার আমি কত দিতেছি। কিন্তু মজার বিষয় এটাই যে আমি যখন আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাব, এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন না যে আমি কত কত পিন ডিজিট করতেছি, কারণ আপনাদের ওখানে কি স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। তো ট্রাস্ট অর্থ বিশ্বস্ত, ওয়ালেট অর্থ মানি ব্যাগ, এক কথায় বিশ্বস্ত মানি ব্যাগ। তো মানি ব্যাগ যেহেতু বলা হয়েছে, অবশ্যই এটা কোন কাজে ব্যবহার করা হবে? আমাদের ইনকামটা রাখার কাজে। তো এখানে যেহেতু ডলার ইউজ করা হয়, তো দেখেন আমার এখানে পঁচিশ ডলার আছে, আমি চাইলেই কিন্তু যে কোনো সময় ডলারটাকে বাংলা টাকায় নিয়ে নিতে পারবো। তো সেটা কিভাবে নিব? এখানে দেখবেন সেন্ড অথবা রিসিভ অপশন। এই সেন্ড রিসিভ থেকে আমরা একে অপরের সাথে লেনদেন করতে পারবো, অন্য একজন ব্যক্তির সাথে লেনদেন করতে পারবো। অ্যান্ড বাই সেলের মাধ্যমে কি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমরা লেনদেন করে নিতে পারবো। তাছাড়া যারা বাইন্যান্স বাইন্যান্স সম্বন্ধে বুঝি তারা কি বাইন্যান্স থেকেও নিতে পারবো। তো সেন্ড রিসিভ থেকে আমরা কিভাবে করে ডলারটা লেনদেন করব সেটা একটা ভিডিও কি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এখন আসি আমাদের এখানে কি কি ডলার লাগতেছে বা কোন কোন ক্রিপ্টোকারেন্সি আমরা ব্যবহার করতেছি। আমাদের এখানে লাগতেছে ডাই এবং মেট্রিক, এই দুইটা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে আমরা এখানে কি কাজ করতেছি। এখন আমরা যখন একটা অ্যাপে কাজ করব, একটা প্ল্যাটফর্মে কাজ করার জন্য আমাদের কি একটা অ্যাকাউন্ট থাকা দরকার। সেই অ্যাকাউন্টটা আমরা কোথায় পাই? যে কোনো অ্যাকাউন্টটা আমরা কি ব্রাউজারে পেয়ে যাব। তো আমাদের কিন্তু এই অ্যাপের মধ্যে ডিরেক্ট একটা ব্রাউজার দিয়ে দিচ্ছে। আপনার ব্রাউজারে যা ব্রাউজারটার জন্য কি অ্যাকাউন্টের জন্য কোনো গুগলে যাওয়ার প্রয়োজন নাই, ক্রোমে যাওয়ার প্রয়োজন নাই, আপনি এখান থেকেই ডিরেক্ট যেতে পারবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাবো। তো এটা যেহেতু হাই সিকিউর একটা অ্যাপ, কিছু সময় লাগবে অ্যাকাউন্টটা আসার জন্য, সবাই ধৈর্য ধরে থাকেন। তো দেখেন আমার অ্যাকাউন্টটা চলে আসছে। এখানে কি আপনি আপনার মন মতো একটা প্রোফাইল পিক দিতে পারবেন, একটা নাম দিতে পারবেন এবং এখানে একটা কান্ট্রি আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে দিতে পারবেন।
তো অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো আমরা যেরকম ব্যবহার করি এখানে ঠিক সেম। তো আমরা গুগলে দেখে আসছি কি যে টিম ওয়ার্কিং ভালো হলে প্রতি মাসে আমরা কত টাকা ইনকাম করতে পারবো, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে। তো এটা কি সত্যি? আদৌ কি আমি এত টাকা ইনকাম করতে পারছি নাকি, সেটাই আমি এখন আমার অ্যাকাউন্ট থেকে দেখাবো। আমরা যাদেরকে জয়েন করাবো এখানে মেন কাজ হচ্ছে কি রেফার করা। তো আমরা এখানে যাদেরকে রেফার করব তারা হচ্ছে কি স্পন্সর, অর্থাৎ আমার ডিরেক্ট পার্টনার। তো আজকে আমি জয়েনিং করাইছি কতজন? চারজন, যাদেরকে কি আমি আজকে নিউ জয়েন করাইছি। এই চারজনকে আমি জয়েন করাইছি এবং এই চারজন থেকে কি অন্যান্য জয়েন হয়েছে আটজন। তো আমি এখানে মোট এখানে জয়েন করাইছি সাতাইশ জন। সাতাইশ জন থেকে আমার টিম হয়েছে কতজন? ছয়শো আশি জন। এখন এই ছয়শো আশি জন থেকে আমি ইনকাম করছি কত ডলার? বারোশো সাতান্ন ডলার বিশ সেন্ট। তো আমি এখানে জয়েন করছি কত তারিখ দেখেন, এখানে আমার জয়েনিং ডেটটা কিন্তু শো করতেছে। আমি গত মাসের নয় তারিখ জয়েন করছি, অর্থাৎ গত এক মাস হয়ে গেছে। এক মাসে আগে আমি এখানে জয়েন করছি। এক মাসে আমি ইনকাম করছি কত? বারোশো সাতান্ন ডলার। তো বলে দেই, এখানে এক ডলার সমান আমাদের বাংলাদেশি টাকায় একশো পঁয়ত্রিশ টাকা হয়। তো আমি আমি ক্যালকুলেশন করে দেখি যে আমি এখান থেকে এক মাসে কত টাকা ইনকাম করছি। তো বারোশো সাতান্ন পয়েন্ট বিশ সেন্ট ইন্টু একশো বত্রিশ টাকা। তো আমি এখানে এক মাসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করছি। এক মাসে কত টাকা ইনকাম করছি? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে ফিফটি পার্সেন্ট ইনকাম কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে করছি। কই থেকে করছি? আমার টিমটা থেকে। তো দেখেন, এখানে যদি আপনি একটা টিম বিল্ড আপ করতে পারেন, আপনি যদি কিছুটা সময় নিয়ে ধৈর্যের সাথে এখানে যদি কাজটা করতে পারেন, আপনি এখান থেকে খুব সহজেই কিন্তু একটা ক্যারিয়ার করতে পারবেন। ফার্স্ট অফ অল আমরা যখন এই কাজটা শুরু করব, আমরা সর্বনিম্ন কত ডলার? ছয় ডলার দিয়ে আমরা এটা স্টার্টিং করতে পারবো। এটা স্টার্ট করতে পারবো সর্বনিম্ন ছয় ডলার দিয়ে। দেখেন, এখানে সর্বনিম্ন ছয় ডলার দিয়ে যদি আপনি কাজটা শুরু করেন, আপনি কিন্তু এই ছয় ডলার দিয়ে অ্যাকাউন্টটা করে লাইফ টাইম এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে কি শুধু রেফার করলে ইনকাম না, এখানে রেফার করলে ইনকাম না, আপনি রেফার ছাড়াও কি আপনার আপলাইন থেকে ইনকাম পাবেন। এখন বিষয় হচ্ছে আপলাইনটা কি? আপনি এখানে যার মাধ্যমে জয়েন হবেন সে হচ্ছে আপনার আপলাইন। তো এখানে আপনি যখন ছয় ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, আপনাকে এখানে দুইটা প্রোগ্রাম দেওয়া হবে, একটা হচ্ছে অক্টা থ্রি, একটা হচ্ছে কি অক্টা সিক্স। তো অক্টা থ্রি হচ্ছে আপনার ওয়ার্কিং প্রোগ্রাম। আপনি যখন এখান থেকে একটা টিম বিল্ড আপ করবেন, এখানে কাজ করবেন, আপনি ইনকামটা পাবেন কই থেকে? আপনার আপলাইন থেকে। কিন্তু যখন আপনি এখানে কাজ না করবেন অথবা একটা টিম না হবে, সেক্ষেত্রে কি আপনি ইনকামটা পাবেন কই? আপনার আপলাইন থেকে। আর যখন টিম হবে তখন আপনি এই অক্টা থ্রিতে আপনার টিমটা থেকে কি ইনকাম পাবেন, আর ফ্রি ইনকামটা আপনি আপলাইন থেকে অক্টা সিক্সে পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে আমি জয়েনিং করেছি কতজন? চারজন, এবং আমার টিমে জয়েন হয়েছে আরো চারজন, মোট আটজন আজকে আমার টিমে জয়েন হয়েছে। আমি ইনকাম পাইছি কত ডলার? এখানে হচ্ছে সাড়ে বারো ডলার, এখানে আড়াই ডলার, মোট আমি আজকে পনেরো ডলার ইনকাম করছি। এই পনেরো ডলার যে ইনকাম করছি এটা কি বাংলা টাকা যদি ক্যালকুলেশন করি প্রায় দুই হাজার টাকা চলে আসবে। তো এই টাকাটা কিন্তু আমি সম্পূর্ণ নিজের কাজের মাধ্যমে এবং নিজের টিমের মাধ্যমে ইনকাম করছি। তো এখানে যদি আপনি কাজ করেন তবুও ইনকাম আছে, যদি কাজ নাও করেন তারপরেও কিন্তু ইনকাম আসবে। তো দেখেন আমি আপনাদের এমন একটা আইডি দেখাবো যেখানে কি সে কোনো কাজ না করে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করছে। স্টার্ট করো। ওকে, দেখেন এমন একটা আইডি সার্চ করছি যেখানে কোনো কাজ না করে সেখানে কত ডলার ইনকাম পাইছে? তেইশ ডলার। তো এই তেইশ ডলার কই থেকে ইনকাম পাইছে? সম্পূর্ণ ফ্রি ইনকাম পাইছে। কারণ কি তার এখানে জিরো স্পন্সর জিরো টিম। সে ইনকামটা পাইছে কই থেকে? আপলাইন থেকে এবং কি আপলাইনের টিমটা থেকে। কারণ কিন্তু এখানে কোনো কাজ করে না, সে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাইছে। কিন্তু আমরা যখন এখানে কাজ করতে আসবো আমরা চেষ্টা করব এখানে একটা টিম করার, এখানে একটা টিম করে টিমটাতে আমরা ইনকাম করার চেষ্টা করব। কারণ যখন আমরা এখানে একটা টিম করতে পারবো এখান থেকে আমাদের ক্যারিয়ারটা সেট হয়ে যাবে, আমাদের কোনো প্রয়োজন হবে না যে কারো গোলামি খাটার অথবা কোনো সরকারি চাকরির প্রয়োজন নাই। কারণ আমি যদি এখান থেকে এক মাসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করতে পারি, আপনারা না হলেও প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা হলেও ইনকাম করতে পারবেন। অবশ্যই পারবেন, কেন পারবেন না? মানুষ যদি চেষ্টা করে ওই মানুষের দ্বারা কি সবকিছু সম্ভব। তা আপনার দ্বারাও সম্ভব, আপনি এখান থেকে ইনকাম। তো যখন করবো তখন চেষ্টা করবো নিজের কাজে মাধ্যমে করার চিন্তা করবো না, ফ্রি ইনকাম করবো এই চিন্তাটা করবো না, আমরা যেটা পাবো এটাকে আমরা এটা পাইছি। তো আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আমার দেখেন, যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আমার হচ্ছে টেলিগ্রাম ইউজার নেমটা এবং whatsapp নাম্বারটা দেওয়া আছে। যারা কাজ করতে আগ্রহী, কাজ শিখতে চান, করতে চান, আমাকে এস এম এস দিবেন কাজ করতে চাই বলে, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে।